আল্লাহ তাআলা আপনার শাহী দরবারে ফরিয়াদ করি, আমরা মৃত্যুবরণ করার পর কবরের ভিতরে কোরআন যেন আমাদের বন্ধু হয়ে যায়, কোরআন যেন আমাদের সাথী হয়ে যায়। কিয়ামতে, আখিরাতে, আদালতে, মিজানে, সিরাতে আল্লাহ তাআলা এই কোরআন যেন আমাদের বন্ধু হয়ে আমাদেরকে কঠিন পথগুলো যেন পার করে দেয়। রব্বুল আলামিন কোরআন আমাদের পক্ষে দলিল বানায়, কোরআনকে আমাদের বিপক্ষে নিও না। আল্লাহ কোরআনের জিন্দেগি গঠন করার, কোরআনের সমাজ কায়েম করার, রাষ্ট্রে কোরআনের সংবিধান কায়েম করার তৌফিক আল্লাহ তাআলা দিও। তুমি আল্লাহ তাআলা তোমার আরশের ছায়ার তলে ছায়া দেবে। আল্লাহ তাআলা মেহেরবানি করে ওই সাত শ্রেণীর মধ্যে আমাদেরকে একটু জায়গা করে দিও। রব্বুল আলামিন হাউজে কাউসারের এক পেয়ালা পানি পান করলে জান্নাতে যাওয়ার আগে আর পিপাসা লাগবে না, ক্ষুধা লাগবে না। আল্লাহ তাআলা আমরা গুনাহগার, আল্লাহ তাআলা আমরা পাপী, আল্লাহ তাআলা আমরা নফসের প্রতি জুলুম করেছি। আমাদের মতো পাপীরা হাউজে কাউসারের কাছে গিয়ে যখন দাঁড়াবে, তোমার রসুল কিছু লোকদেরকে বলবে, সোকান সোকান, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, লিমান গায়্যারা মিন বাদি, তুমি আমার পরে দিনকে পরিবর্তন করে দিয়েছো, দিনকে পাল্টায় দিয়েছো, বেদাত করেছো। রব্বুল আলামিন কিয়ামতের সেই ভয়াবহ ময়দানে আপনার হাবিবের হাত থেকে এক পেয়ালা হাউজে কাউসারের পানি নসিব করে দিয়ে কিয়ামতের সেই কঠিন দিনে আয় আল্লাহ তাআলা আপনার হাবিব যেন আমাদেরকে তাড়িয়ে না দেয়, আমাদেরকে যেন তাড়িয়ে না দেয়। আল্লাহ আপনার হাবিবের হাতে এক পেয়ালা পানি নসিব করে দিয়ে রব্বুল আলামিন আমাদের জন্য বিচার সহজ করে দিয়ে আপনার হাবিব প্রতিদিন কেঁদে কেঁদে বলেছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ তাআলা কিয়ামতের দিন সেই মুসিবতের সময় আমাদের জন্য হিসাব সহজ করে দিয়েন। আল্লাহ তাআলা দয়া করে আপনার হাবিবের শাফাআত পেয়ে জান্নাতের অধিকারী হওয়ার তৌফিক দান করিয়েন।
রব্বুল আলামিন হাদিসের মধ্যে পড়লাম, হাদিসের ভিতরে পড়লাম আপনার নবী বলেছেন, আল কুরআনু হুজ্জাতুন লাকা ওয়া আলাইক, কোরআন তোমার পক্ষে দলিল হবে অথবা কোরআন তোমার বিপক্ষে চলে যাবে। আল্লাহ তাআলা
আপনার শাহী দরবারে ফরিয়াদ করি, আমরা মৃত্যুবরণ করার পর কবরের ভিতরে কোরআন যেন আমাদের বন্ধু হয়ে যায়, কোরআন যেন আমাদের সাথী হয়ে যায়। কিয়ামতে, আখিরাতে, আদালতে, মিজানে, সিরাতে আল্লাহ তাআলা এই কোরআন যেন আমাদের বন্ধু হয়ে আমাদেরকে কঠিন পথগুলো যেন পার করে দেয়। রব্বুল আলামিন কোরআন আমাদের পক্ষে দলিল বানায়, কোরআনকে আমাদের বিপক্ষে নিও না। আল্লাহ কোরআনের জিন্দেগি গঠন করার, কোরআনের সমাজ কায়েম করার, রাষ্ট্রে কোরআনের সংবিধান কায়েম করার তৌফিক আল্লাহ তাআলা দিও। এই কোরআন যেন আমাদের বিপক্ষে চলে না যায়, তোমার আদালতে কোরআন যেন আমাদের বিরুদ্ধে নালিশ না দেয়, তোমার হাবিব যেন আমাদের বিরুদ্ধে কিয়ামতের ময়দানে মামলা যেন দায়ের না করে। আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে তুমি বলেছ কিয়ামতের ময়দানে তোমার হাবিব কিছু উম্মতির বিরুদ্ধে মামলা দায়ের করবে। আল্লাহ তাআলা ওই রহমতের নবী আমাদের বিরুদ্ধে যদি মামলা দায়ের করে তাহলে তো আমাদের সর্বনাশ হয়ে যাবে, জিন্দেগিটা বরবাদ হয়ে যাবে, আখিরাতটা বরবাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমরা গুনাহগার, আমরা গুনাহগার, গুনাহ করেছি বেশুমার। রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে আপনার হাবিব যেন আমাদের বিরুদ্ধে মামলা না দেয়, আল্লাহ তাআলা আমরা যেন কোনো মামলার আসামি না হই। সর্বশেষ আপনার কাছে ফরিয়াদ করি, কাফের বেদিনেরা আপনার রসুলকে দেখলো মক্কায় মাতাবের ভিতরে আপনার হাবিব যখন সেজদায় পড়ে গিয়েছে, উটের নাড়ি ভুঁড়ি আপনার হাবিবের পিঠের উপরে কাফেররা উঠায় দিয়েছে। রাসূলুল্লাহ নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে, নবীজি মৃত্যুর কাছাকাছি, কারিবুল মাউত। আয় আল্লাহ, আপনার হাবিবকে আপনি বাঁচাইছেন। তায়েফের জমিনে বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করেছে, ওহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করে দিয়েছে। রব্বুল আলামিন ওই কাফেরের বাচ্চাগুলি আপনার হাবিবকে দেখার সুযোগ পেল, সৌভাগ্য তাদের নসিব হলো, কিন্তু উম্মত হয়ে আপনার হাবিবকে আমরা দেখতে পারলাম না। আয় আল্লাহ তাআলা, আজকের এই মাহফিলে আপনার শাহী দরবারে ফরিয়াদ করি, আল্লাহ তামাম জীবনের ভিতরে একদিনের জন্য হলেও, একবারের জন্য হলেও আল্লাহ তাআলা স্বপ্নের ভিতরে রাসূলুল্লাহর সঙ্গে একটু মুসাফা করা নসিব করে দিও।
রব্বুল আলামিন, আমাদের ভালো কোনো আমল নাই, আমাদের গ্রহণযোগ্য কোনো আমল নাই, আমাদের নাজাত পাওয়ার মতো কোনো আমল নাই। আল্লাহ তাআলা জিন্দিগিতে একদিনের জন্য হলেও, একবারের জন্য হলেও স্বপ্নের ভিতরে তোমার হাবিবকে দেখার সৌভাগ্য দান করিও। রব্বুল আলামিন, আমাদের মতো গুনাহগার গোলামদেরকে আল্লাহ তুমি দয়া করে মাফ করে দিও। এই গ্রামের সব মুর্দেগানদেরকে মাফ করে দাও। আল্লাহ তাদের রুহের গায়ে জান্নাতি পোশাক পরিয়ে দাও, তাদের রুহে, তাদের কবরের ভিতরে জান্নাতের ফরাশ বিছায়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।